আপনি কি জানেন রক্তের কোন কণিকা বৃদ্ধি পেলে ব্লাড ক্যান্সার হয়? সহজে সর্দি কাশি হয় কোন ভিটামিনের অভাবে? কোন প্রাণী জন্ম নেওয়ার পরও দুই মাস ঘুমায়? এমনই অজানা কিছু উত্তরের খোঁজে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন প্রাণী নাকের সাহায্যে জল পান করে? হাতি, হরিণ, গন্ডার নাকি জিরাফ? এখানে সঠিক উত্তরটি হবে হাতি। এবার বলুন তো কোন খাবারটি ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ? শাকসবজি, পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাই নাকি আইসক্রিম? এখানে সঠিক উত্তরটি হবে শাকসবজি। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে বলুন পাখিটির নাম কি হবে। হয়তো আপনি এটা করতে ভালোবাসেন। ভালো করে ভেবে আপনার উত্তরটি বলুন। এখানে অক্ষরগুলো সাজিয়ে পাখিটি হবে ঈগল। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো কোন খাবারটি আপনার হাড়ের জন্য সবচেয়ে ভালো? প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড, মিষ্টি নাকি দুগ্ধজাত খাবার? এখানে সঠিক উত্তরটি হবে দুগ্ধজাত খাবার। এবার বলুন তো পৃথিবীর সবথেকে পরিশ্রমিক প্রাণীর নাম কি? গাধা, পিঁপড়া, ঘোড়া নাকি উট? এখানে সঠিক উত্তরটি হবে পিঁপড়া। এবার বলুন তো কোন খাবারটি অতিরিক্ত চর্বিযুক্ত? মাখন, ডিম, মাছ নাকি বাদাম? এখানে সঠিক উত্তরটি হবে মাখন। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই তিনটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এখানে প্রথমে আছে চকলেট, তারপর আছে গরু, তারপর আছে গাজর। তোমাদের এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম গেস করতে হবে। যদি তোমরা ফুলটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলো। তোমাদের হাতের সময় হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি ফুলটির নাম গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে ফুলটির নাম হবে টগর। এবার বলুন তো কোন প্রাণী জন্ম নেওয়ার পরও দুই মাস ঘুমায়? হাতি, গন্ডার, ভাল্লুক নাকি হরিণ? এখানে সঠিক উত্তরটি হবে ভাল্লুক। এবার বলুন তো রক্তের কোন কণিকা বৃদ্ধি পেলে ব্লাড ক্যান্সার হয়? সব কণিকা, শ্বেত কণিকা, লোহিত কণিকা নাকি কোনো কণিকাই নয়?
এখানে সঠিক উত্তরটি হবে শ্বেতকণিকা। এবার বলুন তো, সহজে সর্দি কাশি হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin C, vitamin K, vitamin B নাকি ভিটামিন ই? এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। এবার বলুন তো, সব ধরনের শাকসবজিতে কোন শর্করাটি উপস্থিত থাকে? সেলুলোজ, সুক্রোজ, ল্যাকটোজ নাকি ফ্রুক্টোজ? এখানে সঠিক উত্তরটি হবে সেলুলোজ। এবার বলুন তো, কোন পাখি সাঁতার কাটতে পারে? কাক, কোকিল, পেঙ্গুইন নাকি মাছরাঙা? এখানে সঠিক উত্তরটি হবে পেঙ্গুইন। হ্যালো ভিউয়ার্স, আপনি কয়টা প্রশ্ন পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you for watching.